নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, যারা চাকরি পাওয়ার জন্য অপেক্ষায় করছেন একটা চাকরি দরকার, তাদের জন্য খুবই খুশির খবর। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গে জব ফেয়ার অর্থাৎ চাকরির মেলা আয়োজন করা হচ্ছে এই সেপ্টেম্বরেই। দেখতে পাচ্ছেন জব ফেয়ার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ লেখা রয়েছে। ছোট্ট আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, তারা যাতে একটু হলেও উপকার পায়। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে job fair সেপ্টেম্বর দু হাজার চব্বিশ conducted by Department of Technical Education Training and Skill Development, Government of West Bengal. Venue কোথায় হবে এই জব ফেয়ারটা? Government ITI Durgapur. এবার দেখুন এখানে বলা হচ্ছে কবে হবে, ডেট তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে হবে, মনে রাখবেন ডেটটা। Registration at venue nine thirty A M onwards, অর্থাৎ কীভাবে এতে আবেদন করতে হবে না, ওই স্থানে আপনাদেরকে যেতে হবে গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুরে গিয়ে সেখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে আপনাদেরকে, সেই স্থানেই একমাত্র রেজিস্ট্রেশন হবে, অনলাইনে অফলাইনে কোনো প্রসেস নেই, সেখানে একমাত্র গিয়েই রেজিস্ট্রেশনটা করতে হবে। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে যে সেখানে কিন্তু নানান কোম্পানি আসবে, ঠিক আছে, নানান ভালো খারাপ মিলেমিশে সমস্ত কোম্পানি বা ভালো ব্র্যান্ডেড কোম্পানিও আসবে বিভিন্ন, সেখানে যাদের ছেলে মেয়েদের দরকার তাদের ইন্ডাস্ট্রি রয়েছে, টাটা, এল এন টি, আমি উদাহরণস্বরূপ বলছি। তো এই ধরনের নানান কোম্পানি আসবে, তারা সেখানে ইন্টারভিউ নেবে। আপনারা সেখানে যাবেন, আপনাদের কাগজপত্র নিয়ে যাবেন, কোয়ালিফিকেশান নিয়ে যাবেন, সেখানে ইন্টারভিউ নেবে, আপনারা ইন্টারভিউ দেবেন। তাদের যদি মনে হয় যে হ্যাঁ আপনাকে নেওয়া দরকার বা আপনি প্রকৃত তাদের প্রয়োজনে আসবেন, কোম্পানি তাদের কাজ করাবে আপনাদেরকে, তো তখন আপনাকে কিন্তু সিলেকশন করে নেবে তারা এবং আপনি কিন্তু সরাসরি ইন্টারভিউ দিয়েই চাকরি পেয়ে যাবেন। কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। এগুলো কিন্তু বিভিন্ন আইটিআই কলেজে বা বিভিন্ন সংস্থায় কিন্তু এর আগেও হয়েছে, শালবনী আইটিআইও হয়েছে বা অন্যান্যতেও হয়েছে। তো যারা যাদের অভিজ্ঞতা রয়েছে তারা জানেন বিষয়টা। তো আপনারা সরাসরি সেখানে চলে যাবেন। আপনাদের কী নিয়ে যেতে হবে সঙ্গে করে? আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, তারপর আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে তার সমস্ত সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, তারপর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পাস সার্টিফিকেট, সমস্ত কিছু কিন্তু সমস্ত কাগজপত্র অরিজিনাল আপনারা নিয়ে যাবেন কিন্তু। তারপরে দেখুন এবার এই জব ফেয়ারে কারা আবেদন করতে পারবে, এক কাদেরকে চাকরিতে নেওয়া হবে বা কাদের ইন্টারভিউ, কারা ইন্টারভিউতে বসতে পারবে সেখানে। এখানে বলেছে দেখুন পলিটেকনিক, আইটিআই, ভোকেশনাল, তারপর পিবিএসএসডি, তারপর বলেছে ব্র্যাকেটে পাস আউট বা অ্যাপিয়ারিং ক্যান্ডিডেটস, মানে এই যে পলিটেকনিক, আইটিআই, ভোকেশনাল বা পিবিএসএসডি এই স্ট্রিমে যারা পড়াশোনা করেছেন, যারা ইতিমধ্যেই পাস হয়ে গিয়েছে তারাও ইন্টারভিউ বসতে পারবে, বা যারা এখনও পড়ছে চাক মানে এখন তাদের কোর্সটা কমপ্লিট হয়নি তারাও কিন্তু ইন্টারভিউয়ে বসতে পারবে। বুঝতে পারলাম? তা আপনাদের এলাকায় যদি কেউ এরকম ক্যান্ডিডেট থেকে থাকে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা যাতে এই তারিখে গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুরে গিয়ে হ্যাঁ একটা চাকরির সুযোগ করে নিতে পারে ইন্টারভিউয়ে বসার মাধ্যমে। তো এই ব্যবস্থা করে দেবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।